নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজের ওপর বিশ্বাস রাখা, যেটা আমাদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। নিজের উপর যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আমরা কোনো কাজেই কিন্তু সহজে সফলতা পাই না। যেরকম পরিবেশে আমরা ছোট থেকে বড় হই, সেখানে কিন্তু যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমাদের বেশিরভাগ সময় আমাদের নিজেদের লোকরাই কিন্তু আমাদের ডিমোটিভেট করে যে এই কাজটা করতে পারবি না, এটা তোর দ্বারা সম্ভব না, হ্যাঁ এই কাজে প্রচণ্ড পরিশ্রম, এই কাজটা খুব কঠিন কাজ, এইরকম এমন কিছু বিশ্বাস ছোটবেলা থেকে আমাদের মধ্যে আমাদের দিয়ে দেওয়া হয় যে আমরা কিন্তু সেই মনোভাব নিয়েই গড়ে উঠি যে এই কাজ আমার দ্বারা হবে না, ওই কাজ আমার দ্বারা হবে না। এইগুলো কিন্তু আমাদের ছোটবেলা থেকে আমাদের যেরকম বিলিফ সিস্টেম গড়ে ওঠে, তার জন্য কিন্তু আমাদের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হয় যে এই কাজ আমরা করতে পারবো না। এবং যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমাদের মনের মধ্যে ভয় লাগে যে হয়তো আমরা ব্যর্থ হব, হয়তো আমরা ফেলিওর হব। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন যে যারা জীবনে রিস্ক নিয়ে স্ট্রাগল করে সফল হয়েছে, তারা তো নিজেদের ওপর বিশ্বাস রেখেছিল যে তারা পারবে, তবেই তারা সেই জায়গায় পৌঁছেছে। যে কোনো খেলোয়াড় বলুন, যে কোনো বড় বিজনেসম্যান বলুন, তারা কিন্তু নিজের ওপর তাদের কিন্তু আত্মবিশ্বাস এতটাই প্রবল ছিল, তবেই তারা কিন্তু জীবনে সফল হয়েছে। তা তারাও মানুষ, আমরাও মানুষ, তারা যদি পারে আমরা কেন পারবো না? এই মনোভাব কিন্তু সবার আগে রাখতে হবে যে তারা অন্য গ্রহ থেকে আসেনি, যে তারা যা পারছে তা আমরা পারবো না, সেরকম তো ব্যাপার নয়। সবার মধ্যে কিন্তু, সমস্ত মানুষের মধ্যেই কিন্তু সবকিছুই থাকে। আপনার মধ্যে যেসব কোয়ালিটি সুপ্ত অবস্থায় আছে, তার মধ্যে আপনি যে যে জিনিসকে আপনি প্রাধান্য দেবেন, সেই জিনিসই কিন্তু আপনার জীবনে একটা বড় ভূমিকা পালন করবে। আপনি যদি সব কাজে ভয় পান, যে কোনো কাজে এগোতে গেলে যদি আপনি 10 বার ভাবেন যে হবে কি হবে না, পারবো কি পারবো না, তাহলে কিন্তু আপনি নেগেটিভিটিকে আমন্ত্রণ জানাচ্ছেন। তার ফলে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ফেলিওর হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনার মনের মধ্যে যে ভয় রয়েছে সেই ভয় কিন্তু জয়লাভ করছে।
আর আপনি হেরে যাচ্ছেন। কারণ আপনি যদি নাই এগোন, আপনি যদি এগোতেই ভয় পান, আপনি যদি নাই এগোন, তাহলে কাজই বা কি করে করবেন, আর সফল হওয়া তো দূরে থাক, তাই না? তো সেই জন্য আত্মবিশ্বাস কিন্তু আমাদের জীবনে বড় ভূমিকা পালন করে। আপনার যদি নিজের উপর বিশ্বাস না থাকে, কনফিডেন্স না থাকে, আপনি জীবনে কিন্তু কোনো কাজেই সফলতা পাবেন না। কিন্তু কোনো কাজ আপনি যদি একবার সাহস করে যদি এগিয়ে যান, দেখবেন সেই কাজ করতে আস্তে আস্তে আপনার এতটাই ভালো লাগবে, আপনি এতটাই এনার্জি পাবেন সেই কাজ করতে, এবং আপনার বিশ্বাস, আপনার আত্মবিশ্বাসই কিন্তু সমস্ত ভয়কে দূর করে দেবে, সমস্ত নেগেটিভিটিকে দূর করে দেবে এবং আপনাকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে। একবার যদি আপনি এগোনোর সাহস দেখান এবং আপনার যদি ইচ্ছাও প্রবল থাকে কোনো কাজে সফলতা পাওয়ার, তখন কিন্তু আপনা আপনি আপনার সামনে সেই রাস্তা খুলতে থাকবে যে আপনি কোন রাস্তায় এগোবেন, যে কোন দিকে গেলে আপনার কাজটা হবে, আপনার কাজটা দিন দিন বড় হবে এবং আপনি সফলতা পাবেন। তো সেই জন্য কিন্তু প্রথম স্টেপ নিতেই হবে। প্রথম স্টেপ না নিলে কিন্তু পরবর্তী যে স্বপ্ন আপনার রয়েছে সেই স্বপ্ন বা সেই লক্ষ্যে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন না, আপনার সেই স্বপ্নকে সফল করতে আপনি পারবেন না যতক্ষণ আপনি এগোনোর সাহস না দেখাতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় যে এমন অনেক মানুষ আছেন যারা ছোট থেকেই কিন্তু এই ব্যাপারে খুব কনসার্ন থাকেন, বিশেষ করে যারা জীবনে খুব স্ট্রাগল করেছেন, যারা ছোটবেলা খুব স্ট্রাগল করেছেন, সেই রকম কিছু মানুষের মধ্যে কিন্তু এই জিনিস দেখা যায় যে তারা কিন্তু একদম ডিটারমাইন্ড থাকেন যে যে করে হোক আমাকে কিন্তু বড় কোনো কাজ করতেই হবে এবং তার জন্য আমি যে কোনো রিস্ক নিতে প্রস্তুত আছি। কারণ তারা জানেন তারা যদি না এগোন, তারা যদি পিছিয়ে আসেন, তাহলে তাদের দিনগুলো সেই একই রকম ভাবে কাটবে, মানে অতি কষ্টে তাদের দিন চলবে যেভাবে এতদিন চলে এসছে। সেই জন্য তাদের মধ্যে কিন্তু এই বিশ্বাস থাকে যে না, আমি যে কোনো রিস্ক নিতে পারবো, আমাকে যত পরিশ্রমই তার জন্য করতে হোক আমি ঠিক এগিয়ে যাব। এইরকম মেন্টালিটি কিন্তু তাদের মধ্যে থাকে। বলতে গেলে সেই সব মানুষরা বেশিরভাগ সময় কিন্তু সফল হন, কারণ এরাও কিন্তু সমাজের জন্য একটা উদাহরণ। এরা কিন্তু মানুষকে পথ দেখান, নিজের উপর বিশ্বাস রাখলে জীবনে যে কোনো কাজ করা যায়। আর আরো একটা জিনিস দেখবেন যে যারা জীবনে কষ্ট করে স্ট্রাগল করে বড় কিছু অ্যাচিভ করে তাদেরই কিন্তু এই দুনিয়া মনে রাখে। যারা কমফোর্ট জোনে থেকে জীবন কাটায় তাদের কথা কিন্তু কেউ মনে রাখে না। সেই জন্য সবসময় নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনি অবশ্যই পারবেন, যে কোনো কাজ করতে অবশ্যই পারবেন, যে কোনো সমস্যার মোকাবিলা করতে আপনি পারবেন। আপনার মধ্যে কিন্তু সেই কোয়ালিটিস আছে যা সব মানুষের মধ্যেই থাকে। তো এই বিষয়ে ডক্টর জোসেফ মার্ফির লেখা একটি বই আছে, বিলিভ ইন your self. কত কিছু আমাদের পৃথিবীতে জানার আছে, দেখার আছে, আমরা খুবই কম জানি, আর তার জন্য আমরা আরো ভীত সন্ত্রস্ত হয়ে থাকি যে এটা আমরা পারবো না, ওটা আমরা পারবো না, এটা আমাদের দ্বারা হবে না, ওটা আমাদের দ্বারা হবে না। কিন্তু সবকিছু আমাদের দ্বারাই হবে, সবকিছু আমাদের দ্বারাই হবে। আজ আমরা দৈনন্দিন জীবনে যত জিনিস ব্যবহার করছি, এই সবকিছু আমাদের, সেই সবকিছু মানুষের দ্বারাই সৃষ্টি, তাই না? সবকিছু মানুষের হাতে তৈরি। তাহলে সবকিছু করার ক্ষমতাই কিন্তু আমাদের মধ্যে আছে, কিন্তু একটা নেগেটিভ এনার্জি, একটা ভয় সবসময় আমাদের কিন্তু পেছন দিকে টেনে রাখে। তো তার থেকে, সেই এনার্জি থেকে, সেই ভয় থেকে যত তাড়াতাড়ি নিজেকে মুক্ত করতে পারবেন, অবশ্যই জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারবেন। ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।